Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.
কোষ্ঠকাঠিন্যের জন্যে আমরা বহু রকম চিকিৎসা করে যাচ্ছি, বহু ল্যাক্সেটিভ ড্রাগস খেয়ে যাচ্ছি, কিন্তু আপনি নিশ্চয়ই মানবেন সাময়িক উপকার হচ্ছে ঠিক কথা, কিন্তু পার্মানেন্ট সলিউশন তো আসছে না। তার রসুই চিকিৎসায় অর্থাৎ আপনার রান্নাঘরের মশলা দিয়ে যদি আপনার ল্যাক্সেটিভের কাজটা হয়, তাহলে আপনি সাইড এফেক্টের হাত থেকে বাঁচবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনার রান্নাঘরে রয়েছে মৌরি, আপনি 1 চামচ মৌরি 1 গ্লাস জলে ফুটিয়ে নিন। ফুটতে ফুটতে যখন 1 কাপ রয়ে গেল, সেই 1 কাপ জলটা প্রতিদিন সকালবেলা খালি পেটে খান। প্রথম প্রয়োগ। দ্বিতীয় প্রয়োগ, মৌরি, কাঁচা মৌরি গুঁড়ো করে রাখুন। এবার সেই মৌরির গুঁড়ো রাত্রিবেলা ঈষদুষ্ণ জলে শোয়ার আগে 1 চামচ মুখে দিয়ে গরম জল আস্তে আস্তে খেয়ে নিন, দিয়ে শুয়ে পড়ুন। আপনি দেখুন তো সকালবেলা পটি পরিষ্কার হয় কিনা। ছোট্ট ছোট্ট রসুই চিকিৎসার এই প্রয়োগ আমাদের বহু সমস্যা থেকে কিন্তু মুক্তি দিতে পারে। শুধু লাগে বিশ্বাস, ধৈর্য ও প্রয়োগ। পরীক্ষা করে দেখুন।